নমস্কার, Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। আজ আমরা ধ্যান নিয়ে আলোচনা করব। ধ্যান করতে দরকার একাগ্র শুদ্ধ মন। ধ্যানে মনের যোগ হলে সাধক স্থান কাল পাত্র ভুলে যায়। সেই প্রসঙ্গে ঠাকুর এই গল্পটি ডাক্তার মহেন্দ্রলাল সরকারকে শ্যামপুকুর বাটিতে বলেন। ঠাকুর বলেন, ঈশ্বরে যখন মনের যোগ হয় তখন ঈশ্বরকে খুব কাছে দেখে, হৃদয়ের মধ্যে দেখে। কিন্তু একটি কথা আছে, যতই যোগ হবে ততই বাইরের জিনিস থেকে মন সরে আসবে। ভক্তমাল গ্রন্থে এক ভক্তের অর্থাৎ বিল্বমঙ্গলের কথা আছে। সে বেশ্যালয়ে যেত। একদিন অনেক রাত্রে যাচ্ছে, বাড়িতে বাপ মায়ের শ্রাদ্ধ হয়েছিল, তাই দেরি হয়েছে। শ্রাদ্ধের খাবার বেশ্যাকে দেবে বলে হাতে করে লয়ে যাচ্ছে। তার বেশ্যার দিকে এত একাগ্র মন যে কিসের উপর দিয়ে যাচ্ছে, কোনখান দিয়ে যাচ্ছে, এসব কিছুই হুঁশ নাই। পথে এক যোগী চক্ষু বুজে ঈশ্বর চিন্তা করছিল, তার গায়ে পা দিয়ে চলে যাচ্ছে। যোগী রাগ করে বলে উঠল, কিরে, তুই কি দেখতে পাচ্ছিস না আমি ঈশ্বরকে চিন্তা করছি, আর তুই গায়ের ওপর পা দিয়ে চলে যাচ্ছিস? তখন সে লোকটি বললে, আমায় মাফ করবেন, কিন্তু একটা কথা জিজ্ঞাসা করি, বেশ্যাকে চিন্তা করে আমার হুঁশ নাই, আর আপনি ঈশ্বর চিন্তা করছেন, আপনার সব বাইরের হুঁশ আছে, এ কী রকম ঈশ্বর চিন্তা? সে ভক্ত শেষে সংসার ত্যাগ করে ঈশ্বরের আরাধনায় চলে গিয়েছিল। বেশ্যাকে বলেছিল, তুমিই আমার গুরু, তুমিই আমায় শিখিয়েছ কী রকম ঈশ্বরে অনুরাগ করতে হয়। বেশ্যাকে মা বলে ত্যাগ করেছিল। এই বলে গল্পটি শেষ করলেন শ্রীরামকৃষ্ণ। তাহলে ধ্যান করতে হলে কি করতে হবে? একাগ্র চিত্তে শুদ্ধ মনের অধিকারী হয়ে তবেই ধ্যান করতে হবে। একটি অসাধারণ গল্পের মধ্য দিয়ে স্বয়ং শ্রীরামকৃষ্ণ এটি বোঝালেন। আশা করি আজকের আলোচনা আপনাদের সকলের খুব ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্রতিদিন যেভাবে খুব ভালো ভালো কমেন্টস করেন, লাইক করেন আর শেয়ার করেন, তেমন করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আগামীকাল কথা হবে। সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার, ধন্যবাদ।